1 কোটি 2, 2 কোটি, 3 কোটি, 4 কোটি, 4 আর 3, 6 কোটি, 7 কোটি, 9 কোটি, 10 কোটি, সাথে বালু আর হ্যাঁ 9, 10। এই যে ভাই, শুনতে পাচ্ছেন? বড় ভাই, ভাই আমার কথা শুনতে পাচ্ছেন? এই যে ভাইয়া, ও ভাই, ভাই শুনতে পাচ্ছেন? কি হয়েছে ভাই? আমি ঢাকা শহরে নতুন তো, চাকরির খোঁজে আসছিলাম। আপনি একটা চাকরির সন্ধান দিতে পারবেন? চাকরি কি আমি দিই নাকি? যাও ওইদিকে যাও। এইদিকে গেলে পাবো? হ্যাঁ হ্যাঁ, যাও ওইদিকে যাও। ধন্যবাদ ভাই। কথা বলে সৌরভ সেখান থেকে উঠে চলে গেল। লোকটি তখন সৌরভকে আবার ডাক।